বন্ধুরা, নিয়ে চলে এসেছি একটা মজাদার রেসিপি, সেটা হচ্ছে এগ চিলি মোমো। তার জন্য 3টে ডিম সিদ্ধ করে নিয়েছি আর একটা আলু ছোটো ছোটো করে কেটে সেটাও সিদ্ধ করে নিয়েছি। তোমরা চাইলে এখানে ডিম বেশি দিতে পারো, আলু না দেওয়ার দরকার নেই। তো দেখো আদা কোড়া নিয়েছি পরিমাণ মতো, রসুন কোড়া নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর বড় বড় করে পেঁয়াজ কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়ে নিয়েছি। সব কিছুই পরিমাণ মতো নিয়েছি। আর ডিমটাকে দেখো সিদ্ধ ডিমকে ঠিক এইভাবে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। প্রথমে একটা বাটিতে কুচানো ডিম, তারপরে সিদ্ধ করা যে আলুগুলো ছিল সেই আলু, পরিমাণ মতো যে বেশি পেঁয়াজ কুচি ছিল সেই পেঁয়াজ কুচি, আদা কোড়া, লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ, অল্প একটু গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিয়েছি ধনেপাতা কুচি। দিয়ে ভালো করে সেটাকে মেখে নিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিয়েছি। আর নিয়েছি 3 রকম সস, দেখো tomato sauce, soya sauce, chilli sauce. এদিকে দেখো যেহেতু মোমোটা একটু বেশিই হবে তাই ময়দা একটু বেশি করে নিয়ে নিয়েছি। তাতে অল্প একটু লবণ আর দিয়ে দিয়েছি অল্প একটু রিফাইন তেল। দিয়ে ময়ানটা ভালো করে দেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে মেখে একটা ডো তৈরি করে নিয়েছি, করে লুচির আকারে বেলে নিয়েছি। তবে লুচির থেকে একটু ছোট হবে, তোমরা বড় করতে চাইলে বড়ও করতে পারো। তো দেখো আমার সব লুচিগুলো বেলা হয়ে গেছে। এবার এদিকে যে পুরটা রেডি করা ছিল সেই পুর এক চামচ করে দিয়ে লেচির মধ্যে দিয়ে সেগুলোকে ঠিক এইভাবে মোমোর আকারে মানে ডিজাইনটা তৈরি করে নিয়েছি। তোমরা যদি মনে করো অন্য ডিজাইন দেবে তো অন্য ডিজাইনও করতে পারো, কিন্তু আমার এই ডিজাইনটাই সুবিধা হয়, তো আমি এই জন্য এই ডিজাইনটা করেছি। তোমাদের দুটো দেখিয়ে দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, যদি মনে করো যে মুখটা লাগছে না, খুলে যাচ্ছে, তাহলে কি করবে, লেচির যে ধারগুলো সেই ধারে একটু জল দিয়ে নেবে, দিয়ে এইভাবে মুড়ে তারপর সেটাকে মুড়ে দেবে, তাহলে কিন্তু সেই মোমোর ডিজাইনগুলো আর খুলবে না। তো দেখো আমার মোমোগুলো কিন্তু সব তৈরি হয়ে গেছে। অন্যদিকে দেখো একটা কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছি আর তাতে জলগুলো ফুটতে শুরু করেছে। তারপর যে ফুটো ফুটো থালাগুলো থাকে, তোমরা ফুটো বাটিতেও বসাতে পারো, তো তাতে দেখো তেল মাখিয়ে নিয়ে হাতে করে ভালো করে তেল মাখিয়ে নিয়ে মোমোগুলো স্টিমে দিয়ে দিয়েছি। আর অন্যদিকে দেখো একটা বাটিতে 3 রকম যে sauce, soya sauce, chilli sauce আর টমেটো সস পরিমাণ মতো নিয়ে সেটা আমি গুলে রেখে দিয়েছি। আর একটা বাটিতে 1.5 চামচ মতো কর্নফ্লাওয়ার, একটু লবণ দিয়ে আর জল দিয়ে ভালো করে গুলে রেখে দিয়েছি। ওদিকে দেখো আমার মোমোটাও রেডি হয়ে গেছে, মানে স্টিম হয়ে গেছে মোমোটা। এবার দেখো কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো একটু রিফাইন তেল, তারপর তাতে রসুন কুচি দিয়ে অল্প যে পেঁয়াজ কুচোনোটা ছিল সেই পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি। দিয়ে যখন পেঁয়াজ কুচি রসুন কুচি ভাজা ভাজা হয়ে গেছে তখন যে বড় বড় করে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেই বড় বড় করে পেঁয়াজ কুচিটাও দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। অন্যদিকে দেখো যে সসটা আমার রেডি ছিল তাতে একটু চিনিও দিয়ে দিয়েছি, তোমরা যদি চাও পরেও দিতে পারো। তো দেখো আমার ভাজা হয়ে গেছে বলে তাতে সসটা দিয়ে আর যে কর্নফ্লাওয়ারগুলো যে জলটা ছিল সেই কর্নফ্লাওয়ারগুলোর জলটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর মোমোগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে মানে পুরো মাখিয়ে নিতে হবে মোমোটাতে, এতে জল দেওয়ার আর দরকার নেই। খুব ভালোভাবে মেখে গেলে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে চিলি এগ মোমো। খেতে দারুণ লাগে, তোমরা প্লিজ একবার বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগবে। আর রেসিপিটা কেমন হলো তোমরা প্লিজ বন্ধুরা কমেন্ট করে জানিও। আর চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তোমরা এইভাবেই আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।